জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আমরা আগের দিন পঞ্চম এবং ষষ্ঠতম শ্লোক একসঙ্গে আলোচনা করলাম, শ্রদ্ধাত্রয়বিভাগযোগ। আজকে আমরা অষ্টম শ্লোক আলোচনা করব। এই অষ্টম শ্লোকে ভগবান সেই তিন প্রকার শ্রদ্ধা, তার কর্ম, বিধান, গতি এবং তাদের কারণ বর্ণনা করলেন। আমরা পর্যায়ক্রমে কিন্তু শুনলাম। আজকে অষ্টম শ্লোকে ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রদ্ধাত্রয় বিভাগযোগে কি বলছেন আমরা অবশ্যই শুনব। এই যে শ্লোকটি, এইটি সাপোর্টিং ফর 5 and 6, মানে শ্লোক নম্বর 5 এবং 6কে সাপোর্টিং করছেন এই 7 নম্বর শ্লোক দিয়ে। এবার এর যে প্রথমে আমি আপনাদেরকে শ্লোকটাই শোনাই, তাহলে শ্লোকটা যখন আমরা প্রথমে শুনবো তারপরেই আমরা এর বিস্তারিত আলোচনা করব, তাহলে এটি একটি সুন্দর অর্থপূর্ণ আপনাদেরও লাগবে। তাই চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে এই শ্লোকটি প্রথমে শুনি, তারপরে শ্লোক ওয়াইজ মানে শ্লোক মতে আমরা কিন্তু ইহার অর্থ আস্বাদন করব। তাই ভগবান সপ্তমতম শ্লোকে অর্জুনকে বলছেন, কি বলছেন আমরা দেখব। ভগবান সপ্তমতম শ্লোকে বলছেন যে আহারস্ত্যপি সর্বস্য ত্রিবিধো ভবতি প্রিয়ঃ যজ্ঞস্তপস্তথা দানং তেষাং বেদমিমং শৃণুঃ। ভগবান কি বলছেন, আহারও সকলের তিন প্রকার হয়। সত্যগুণের সাত্ত্বিক আহার করেন, রজগুণের রজস্বিক আহার করেন, তমগুণের তামসিক আহার করেন। এই যেমন আহার তিন প্রকারে হয়, তেমন কিন্তু যজ্ঞ পূজাও, অর্থাৎ ভগবান বলছেন কিনে তপস্যা, যজ্ঞ এবং দান, তা কি হয়, ইহাও তিন প্রকার হয়। রাজসিক বলছে, রাজসিক ব্যক্তি ভাবেন আমি অনেক অর্থবান, এই সমস্ত কিছু আমার, তাই আমি দান করছি, ইহাও তো দান। আর সাত্ত্বিক ব্যক্তিগণও দান করেন, তাদের দান কেমন হয় না, যদি উদাহরণ দেওয়া যায় তো তাদের ভাব হয় যে এই সমস্ত কিছুই তো ভগবানের দেওয়া, আমার আরাধ্য দেবের দেওয়া, তাই তিনিই আছেন নেওয়ার জন্যে, তাই সেই আরাধ্য দেবী আমার এই জীবের মধ্যে দিয়ে প্রকাশ, ইচ্ছার প্রকাশ ঘটিয়ে দান করেছেন। তাহলে এখানে কর্তা ভোক্তার কোনো ভাব রইল না, এটিকে বলা হচ্ছে সাত্ত্বিক দান। রাজসিক দান আমার আছে আমি দিচ্ছি, তামসিক দান কেবলমাত্র আমি এইটির যোগ্য, তাই তোমরা সবাই আমার দান নাও এবং আমার কাছে বশ্যতা স্বীকার করো। এই প্রকার তমগুণ, অর্থাৎ এই আমি উদাহরণ দিলাম সত্যরজতম তিন প্রকার, যেমন খাদ্যের অভ্যাস আছে ভগবান বললেন তিন প্রকার, কিন্তু এই যে তপস্যা, যজ্ঞ এবং দান, এইগুলো তিন প্রকার বৃত্তির হয়ে থাকে, তিন প্রকার সম্প্রদায়ের মানুষের জন্য, তিন প্রকার গুণের ব্যক্তি বা মানুষের জন্য।
এবার ভগবান বলছেন সেই শাস্ত্রকর্ম আদিরও যে বিভাগ হয় তুমি সেগুলি পর্যায়ক্রমে শোনো। অর্থাৎ এর পরবর্তী শ্লোক থেকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পর্যায়ক্রমে সেই খাদ্যাভ্যাসের সাথে সাথে যে তপস্যা, যজ্ঞ এবং দান এবং তাদের যে অভ্যাসগুলো কি কি হয়, আমরা এক একটি গুণের বিস্তারিত এক একটি শ্লোকের মধ্যে কিন্তু আলোচনা শুনবো ভগবানের শ্রীমুখ হইতে। অবশ্যই তার জন্য আপনাদেরকে জুড়ে থাকতে হবে সাবস্ক্রাইব করে। প্রত্যেক দিন ভগবতী কথা, প্রত্যেকটি বার ব্রত উপবাস সঠিক সময় শাস্ত্রসম্মতভাবে প্রাপ্ত করার জন্যে আমাদের ইউটিউবে dipak tv এবং ফেসবুকেও একই নাম একই লোগো, শুধু প্রথমের অক্ষরটি ডি বড় হাতের ফেসবুকে। তাই আপনারা ফেসবুক বা ইউটিউবের মধ্যে আমাদের সঙ্গে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে এবং ফলো করে প্রাত্যহিকভাবে শ্রীমদ্ ভগবদ্গীতা কথা শোনার জন্য। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।